বন্ধুরা, একটু রুকো তো, কারণ আজ তোমাদের সাথে এমন কিছু ঘটতে চলেছে যা সবার সাথেই হয় না। এই ভিডিওটা, এই কথাগুলো, এই মুহূর্তটা তোমার সামনে হঠাৎ করে এসে পড়েনি। কেন? হয়তো তুমি এখনো জানো না, কিন্তু ব্রহ্মাণ্ড তোমাকে এই সময়টা, এই জায়গায় একটা বিশেষ কারণে আটকে রেখেছে। এই ভিডিওটা পুরো দেখো না যদি তুমি তোমার ভাগ্যের দরজা খুলতে প্রস্তুত না। কিন্তু যদি সত্যিই জানতে চাও কেন তোমার জীবনে হঠাৎ সবকিছু বদলে যেতে চলেছে, তাহলে এটা মিস করো না, কারণ পরের কয়েক মিনিটে ব্রহ্মাণ্ড তোমাকে একটা রহস্য বলবার মতো আছে। এমন একটা রহস্য যা শুধু নির্বাচিত কিছু মানুষেরই জানা থাকে, আর এখন আপনি তাদের একজন। কি অনুভব করছো? সম্প্রতি কিছু একটা অদ্ভুত ঘটছে মনে হচ্ছে। কখনো কারো অজানা একটা উৎকণ্ঠা লাগে, কখনো কারো আশার একটা আভাস পায়, আবার কখনো নিজের ভেতরে অদ্ভুত হইচই বা সবকিছু ঠিকঠাক নেই এমন অনুভূতি হয়। এগুলো সবই ইঙ্গিত। সময় এসেছে। ব্রহ্মাণ্ড যখন কাউকে বিশেষ কোনো পরিবর্তনের জন্য বেছে নেয়, প্রথমেই সে তার আশেপাশের শক্তিকে বদলে দেয়, আর ঠিক এমনটাই আপনার সাথে ঘটছে। হয়তো আপনি লক্ষ্য করেছেন, সম্প্রতি আপনার সামনে এমন কিছু অভিজ্ঞতা এসেছে যা আগের থেকে আলাদা। যেসব ঘটনা আগে কখনো ঘটেনি। এমন কিছু স্বপ্ন এসেছে যা একদম অদ্ভুত ছিল। এমন কিছু চিন্তা তোমার মনে এসেছে যেগুলো যেন কোনো এক জায়গা থেকে এসে তোমার ভিতর ঝঙ্কৃত করছে। এটা কোনো সাধারণ চিন্তা না, এটা সেই শক্তির সংকেত যা তোমার কাছে আসছে। হয়তো এটা শুনে তুমি অবাক হবে, কিন্তু ব্রহ্মাণ্ড প্রতিদিন প্রতিটি মানুষের কাছে সংকেত পাঠায়, তবে সবাই সেই সংকেতগুলো বুঝতে পারে না। তুমি তাদের মধ্যে একজন যাদের মধ্যে ওই সচেতনতা আছে, সেই সংবেদনশীলতা আছে যা এই সূক্ষ্ম সংকেতগুলো ধরতে পারে। আর যখন তুমি সেটা কর, তখন তুমি এক গভীর আধ্যাত্মিক পথে পা বাড়াচ্ছি, এমন একটা পথ যা তোমাকে তোমার আসল পরিচয়ের সঙ্গে পরিচয় করিয়ে দেবে। এটা তোমাকে দেখানো হয়েছে কারণ এখন সেই সময় এসেছে যখন তোমার জীবনে পরিবর্তন আসতে চলেছে। সেটা সাধারণ কোনো পরিবর্তন নয়, সেটা তোমার পুরো বাস্তবতাকে উল্টে দিবে। যা কিছু তুমি কখনো নিজের জন্য ভাবেছ, সুখ, সমৃদ্ধি, ভালোবাসা, উদ্দেশ্য, সবকিছু এখন তোমার আরও কাছে আসছে। কিন্তু একটা কথা মাথায় রেখো, যখন বড় কিছু ঘটতে চলেছে তখন প্রথমে সবকিছু ছিন্ন ভিন্ন হয়। যেমন ঝড়ের আগে শান্তি থাকে, ঠিক তেমনি পরিবর্তনের আগে জীবন আমার একটা অদ্ভুত অসন্তোষ থাকে। তোমারও এই অসন্তোষটা অনুভব করেছ, তাই না? আর এটাই ইঙ্গিত যে কিছু অসাধারণ ঘটতে যাচ্ছে।
ব্রহ্মাণ্ড তোমার আত্মাকে ডেকেছে। এখন তোমার চারপাশে যা কিছু ঘটছে সবই একটা পরিকল্পনার অংশ। যারা তোমার জীবন থেকে দূরে সরে যাচ্ছে, যারা দরজা বন্ধ করছে, যারা সম্পর্ক ভাঙছে, বাইরের পৃথিবী আগের মতোই আছে, সেই মানুষগুলো, একই কাজ, একই পরিস্থিতি। কিন্তু ভালো করে দেখো, তোমার আত্মা বদলাচ্ছে। তোমার শক্তি আর আগের মতো নেই। আর যখন শক্তি বদলায়, পুরা ব্রহ্মাণ্ড নিজেই সেই নতুন শক্তির সঙ্গে খাপ খাইয়ে নিচ্ছে। তোমার চারপাশের মানুষগুলো যেন সরাসরি তোমার জীবনে আত্মস্থ হয়ে গেছে। হয়তো এটা একটা সংকেত মাত্র। তারা ধীরে ধীরে বদলাবে। যেসব সম্পর্কের ফাঁক ছিল, যেসব কাজ তোমার কাছে অর্ধেক অসম্পূর্ণ ছিল, সেগুলো নিজে নিজে মিশে যেতে শুরু করবে। তোমার স্বপ্ন আর শুধু কল্পনা থাকবে না, ধীরে ধীরে তা তোমার বাস্তব হয়ে উঠবে। প্রতিদিন নিজের সাথে এই প্রতিজ্ঞা করতে হবে, আমি যা বলবো তাতে আলো থাকবে, আমি যা ভাবব তাতে ভালোবাসা থাকবে, আমি যা চাইব তাতে মঙ্গল থাকবে। শুধু আমার জন্য নয়, সবার জন্য। এটাই তোমার পরবর্তী পদক্ষেপের চাবিকাঠি। যখন কেউ অনেক দিন ধরে সংগ্রাম করে অনেক সাহায্য পায়, তবুও আশা হারায় না, তখন ব্রহ্মাণ্ড নিজেই তার কাছে একটা বার্তা পাঠায়। আজকের এই বার্তাই বদলে যাওয়া জীবনের শুরু। তুমি তোমার জীবনে সেই দিনগুলো দেখেছ যখন নিজেকে ভেঙে পড়া মনে হয়েছিল, যখন কেউ তোমার কথা শোনার জন্য ছিল না, যখন তোমার চোখের অশ্রু শুধু তোমারই জানা ছিল। তুমি রাতগুলো কেঁদে কাটিয়েছ, কিন্তু সকালে আবার উঠে পড়েছ, কারণ তোমার মধ্যে সেই শক্তি আছে, সেই বিশ্বাস আছে যা সবার থাকে না। এখন ব্রহ্মাণ্ড আপনাকে এটা জানাতে এসেছে, আপনার সাহায্যের সময় শেষ হয়ে গেছে। এখন আপনার সময় শান্তির, ফলের আর পূর্ণতার। হয়তো আপনার মনে হতে পারে কিছুই বদলায়নি। আপনি যে পথে চলছেন, যেই দরজাগুলো বারবার কড়া নাড়ে নাড়ে ক্লান্ত হয়েছিলেন, এখন সেই দরজাগুলো নিজে নিজে আপনার সামনে খুলে দাঁড়াবে। যেই মানুষগুলো আপনাকে উপেক্ষা করেছে, যেই পরিস্থিতিগুলো আপনাকে থামিয়েছে, সেই বাধা আর সেই কাজ, যেসব ব্যর্থতায় আপনি দমে গিয়েছিলেন, ঠিক সেই পরিস্থিতি আর ব্যর্থতাগুলো আপনার জীবনের গল্পকে অনুপ্রেরণায় পরিণত করবে। আপনার ভিতরের শক্তি অনেক পবিত্র। আপনার কর্মগুলো তো সাধন আছে, কিন্তু আপনার আত্মার পবিত্রতা হল যা আপনার জন্য রাস্তা খুলে দেয়। আপনি কখনো কারো খারাপ চাননি। আপনি সবসময় নিজের থেকে বেশি অন্যদের কথা ভেবেছেন। আপনি সব কিছু করেছেন যা একজন ভালো মানুষের করা উচিত। আর এখন সেই সব ভালোত্ব মিলেই একটা ঝকঝকে আলো হয়ে উঠেছে যা আপনার জীবন আলোকিত করবে। মনে রাখবেন, যখন ব্রহ্মাণ্ড কাউকে বেছে নেয়, প্রথমে তাকে পরীক্ষা করে। আপনাকে পরীক্ষা করা হয়েছে। পরীক্ষায় পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন আপনি। যদি আজ এই ভিডিওটি আপনার সামনে আসে, তার মানে আপনি নির্বাচিত।
এটি ব্রহ্মাণ্ডের পক্ষ থেকে আপনার জন্য একটা সরাসরি বার্তা, ওই শক্তির কাছ থেকে যারা সবসময় তোমাকে দেখছে, যারা তোমার কথা শুনছে এবং তোমার হৃদয়ে জন্ম নেওয়া প্রতিটি অনুভূতিকে অনুভব করছে। অনেকদিন ধরে তুমি কিছু ভাবছিলে, কোনো সংকেত চাইছ, কিছু অজানা পথে কোনো উত্তর খুঁজছ এবং এই ভিডিওটাই তার উত্তর। অনেকবার আমাদের জীবনে এমন মোড আসে যেখানে সবকিছু থমকে যায়। কখনো কখনো তুমি ভাবছ কেন বারবার সবকিছু খারাপ হচ্ছে, কেন যখনই কিছু ভালো হতে শুরু করে হঠাৎ করেই থমকে যায়। কিন্তু তুমি কি কখনো ভেবেছ হয়তো ব্রহ্মাণ্ড তোমাকে এক বড় কিছু বলার চেষ্টা করছে? তুমি কি জন্য তৈরি হচ্ছ? হয়তো যা তুমি চেয়েছিলে তার থেকেও অনেক কিছু তোমাকে আসতে চলেছে, আর ভালো কিছু আসার জন্য এই একটু দেরি হচ্ছে। যখন ব্রহ্মাণ্ড কোনো বার্তা দেয়, সেটা সরাসরি হয় না, সেটা ইঙ্গিতের মাধ্যমে পৌঁছায়। কখনো কোনো গানের কথা, কখনো কোনো অজানা মানুষের কথায়, আবার কখনো কোনো পুরনো বইয়ের পাতায় লুকিয়ে থাকে সন্দেহ, আর মাঝে মাঝে এই ভিডিওর মতো কোনো মাধ্যম দিয়েই আসে। তো আজ যদি তুমি এটা শুনছ, তাহলে এটা শুধু একটা ভিডিও না, এটা একটা ব্রহ্মাণ্ডীয় কথা বলা, অসমাপ্ত আলাপ। এখন প্রশ্ন হল, তোমার কি করা উচিত? উত্তর, শান্ত হয়ে যাও, নিজের ভিতরে তাকাও, সেই অনুভূতিগুলো অনুভব করো যা বারবার আসছে, সেই চিন্তাগুলোতে মন দাও যা প্রতিদিন তোমাকে কষ্ট দিচ্ছে বা বারবার ফিরে আসছে। এটা তোমার অবচেতন মন যা ব্রহ্মাণ্ডের সাথে মিলে তোমাকে পথ দেখাচ্ছে। সেই উত্তর তোমার নিজের মধ্যে লুকানো আছে যখন ব্রহ্মাণ্ড তোমার কাছে এসেছে। ব্রহ্মাণ্ড এখন তোমার সাথে কাজ করতে প্রস্তুত। তাই বন্ধুরা, কিছুক্ষণের জন্য থামো, কারণ আজ এমন কিছু ঘটতে যাচ্ছে যা সবার সাথে হয় না। এই ভিডিও, এই শব্দ আর এই মুহূর্ত তোমার জন্য। সামনে কিছু আসেনি কেন? হয়তো আপনি এখনও জানেন না, কিন্তু ব্রহ্মাণ্ড আপনাকে এই সময়ে এবং এই জায়গায় একটা বিশেষ কারণে আটকে রেখেছে। এই ভিডিওটা পুরো দেখবেন না যদি আপনি প্রস্তুত না নিজের ভাগ্যের দরজা খুলতে। কিন্তু যদি সত্যিই জানতে চান কেন আপনার জীবনে হঠাৎ সবকিছু বদলে যেতে চলেছে, তাহলে এটা মিস করবেন না, কারণ পরের কয়েক মিনিটে ব্রহ্মাণ্ড আপনাকে একটা রহস্য বলবে। এমন একটা রহস্য যা শুধুমাত্র নির্বাচিত কিছু মানুষেরই জানা থাকে, এবং এখন আপনি তাদের একজন। আপনি কি অনুভব করতে পারছেন সাম্প্রতিক সময়ে কিছু একটা অদ্ভুত ঘটছে? কখনো কখনো বিনা কারণে অস্থিরতা অনুভব করা হয়, কখনো কারো আসার একটা অনুভূতি হয়, তো কখনো নিজের ভিতরই কেউ যেন হুল্লোড় করছে বা সবকিছু ঠিকঠাক নেই।
এসবই একটা সংকেত। সময় এসেছে যখন মহাবিশ্ব কাউকে কোনো বিশেষ পরিবর্তনের জন্য বেছে নেয়, প্রথমেই সে তার চারপাশের শক্তিকে বদলে দেয়, আর ঠিক তাই আপনার সাথেও হচ্ছে। হয়তো আপনি লক্ষ্য করেছেন, সম্প্রতি আপনার সামনে এমন কিছু ঘটনা এসেছে যা আগে কখনো হয়নি। এমন কিছু স্বপ্ন এসেছে যা একদম অস্বাভাবিক ছিল। এমন কিছু চিন্তা আপনার মনের মধ্যে এসেছে যা যেন কোথাও থেকে এসে আপনার ভিতর প্রতিধ্বনিত হচ্ছে। এটা কোনো সাধারণ চিন্তা নয়, না, এটা সেই শক্তির ইঙ্গিত যা তোমার কাছে আসছে। হয়তো এটা জেনে তোমার অবাক লাগবে, কিন্তু ব্রহ্মাণ্ড প্রতিদিন প্রত্যেক মানুষের কাছে সংকেত পাঠায়। তবে সবাই সেই সংকেতগুলো বুঝতে পারে না। তুমি তাদের মধ্যে একজন যারা সেই সচেতনতা নিয়ে জন্মেছ। এই সংবেদনশীলতা এমন এক ক্ষমতা যা সূক্ষ্ম সংকেতগুলো ধরতে পারে, আর যখন তুমি সেটা করো, তখন তুমি এক গভীর আধ্যাত্মিক পথে পা বাড়াও, এমন এক পথে যা তোমাকে তোমার সত্যিকার পরিচয়ের সঙ্গে পরিচয় করিয়ে দেয়। এই বার্তাটা তোমাকে দেখানো হয়েছে কারণ এখন সেই পরিবর্তনের সময় এসেছে যা তোমার জীবনে যা ঘটতে যাচ্ছে তা মোটেই সাধারণ নয়। এটা আপনার পুরো বাস্তবতাকে উল্টে দিয়ে দেবে। যা কিছু আপনি আপনার জন্য কখনো কল্পনা করেছিলেন, সুখ, সমৃদ্ধি, ভালোবাসা, সন্তান, উদ্দেশ্য, এখন সবকিছু আপনার কাছে আরও কাছাকাছি আসছে। কিন্তু একটা কথা মনে রাখবেন, যখন বড় কিছু ঘটতে থাকে তখন প্রথমে সবকিছু ছিন্ন ভিন্ন হয়ে যায়। যেমন ঝড়ের আগে শান্তি থাকে, ঠিক তেমনই পরিবর্তনের আগে জীবনে একটা অদ্ভুত অস্থিরতা থাকে। আপনি এই অস্থিরতা অনুভব করেছেন, তাই না? আর এটাই ইঙ্গিত যে কিছু অসাধারণ ঘটতে চলেছে। ব্রহ্মাণ্ড আপনার আত্মাকে ডেকেছে। এই মুহূর্তে আপনার চারপাশে যা হয়তো হচ্ছে, সহ্য করতে পারছেন না, সবকিছু একটা পরিকল্পনার অংশ। যারা আপনার জীবনের থেকে দূরে সরে যাচ্ছে, যারা দরজা বন্ধ করছে, যারা সম্পর্ক ভেঙে পড়ছে, বাইরের জগতটা তেমনই ভয়ঙ্কর আছে। একই মানুষ, একই কাজ, একই পরিস্থিতি, কিন্তু ভালো করে দেখুন, আপনার আত্মা বদলে যাচ্ছে। আপনার শক্তি আগের মতো নেই, আর যখন শক্তি বদলায় তখন সমগ্র ব্রহ্মাণ্ড নিজেকে সেই নতুন শক্তির সঙ্গে মানিয়ে নেয়। আপনার চারপাশের মানুষরা আসলে আপনার আত্মারই প্রতিফলন। এটা একটা সংকেত হতে পারে, তারা ধীরে ধীরে বদলাবে। যেসব সম্পর্ক ভাঙনের দিকে যাচ্ছে, তোমার জন্য কাজ বন্ধ, গুরুত্ব নিজে থেকেই নিজে গলে যেতে শুরু করবে। তোমার স্বপ্ন এখন আর শুধু কল্পনা থাকবে না, ধীরে ধীরে তা তোমার বাস্তবতা হতে চাইছে। প্রতিদিন নিজেকে এই প্রতিজ্ঞা করতে হবে, আমি যেটা ম্যাচে বলবো তাতে আলোর ছোঁয়া থাকবে। আমি যত ভাবব তাতে ভালোবাসা থাকবে। আমি যা চাইব তাতে মঙ্গল হবে। শুধুমাত্র আমার জন্য নয়, সবার জন্য। এটাই তোমার পরবর্তী ধাপের চাবি। এখন সেই পবিত্র পথে চলার সময়, যেটা আজ এই ভিডিও দেখে শুরু হয়েছে। কারণ এটা কোনো সাধারণ ভিডিও ছিল না, এটা ছিল একটা আবর্জনা বার্তা, যেটা ব্রহ্মাণ্ড শুধু তাদেরকেই দেখায় যারা তার প্রতিনিধি হিসেবে বেছে নেওয়া হয়েছে। এখন যখন এই বার্তাটা তোমার কাছে পৌঁছে গেছে, তপস্যা করো এবং বুঝে নাও কিছু বড়ই বদলাতে চলেছে। ব্রহ্মাণ্ডের সেই লুকোনো শক্তি তোমার একেবারে কাছে আছে। শুধু এক পা এগোতে হবে, আর শুধু বিশ্বাস রাখতে হবে এবং প্রতিদিন সচেতন থাকতে হবে সেই সংকেতের দিকে। যদি মনে হয় এই কথাগুলো তোমার হৃদয় থেকে আসছে, তাহলে এগুলোকে একা রাখো না, মাঝপথে ফেলে রাখো না, কারণ এটা সেই মুহূর্ত যখন তোমার উত্তর পাওয়ার সময় এসেছে। তুমি যেই প্রশ্নগুলো রাতের বেলা বারবার করেছ আর যেই প্রার্থনাগুলো হৃদয় থেকে বলেছ, তাদের তোমাকে অবশ্যই উত্তরটা মিলবে। যদি তুমি নিজের ওপর বিশ্বাস হারিয়ে ফেলো, যদি তুমি ক্লান্ত হয়ে পড়ে যাও অপেক্ষা করতে করতে, তাহলে শোনো, তোমাকে ছেড়ে দেয়া হয়নি, তোমাকে প্রস্তুত করা হয়েছে। তোমার মনে হবে যেন কোনো অদৃশ্য শক্তি তোমার সাথে চলছে। বিশ্বাস করো, এখন ব্রহ্মাণ্ডের পরিকল্পনা সক্রিয় হয়ে গেছে। তুমি এটা থামাতে পারবে না, কেউ এটা বদলাতে পারবে না। তোমার চারপাশে এখন ঘটনা ঘটতে থাকবে যেগুলো তোমার বর্তমান ধারণার বাইরে থাকবে। কিছু মানুষ হঠাৎ করে তোমার জীবন থেকে চলে যাবে, কেউ হঠাৎ ফিরে আসবে, আর কিছু নতুন মানুষ এসে তোমার জীবনের গল্পে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। হয়তো আপনি কিছুটা বিভ্রান্ত বোধ করবেন, কারণ সবকিছু খুব দ্রুত বদলাতে শুরু করবে। কিন্তু ভয় পাবেন না, এটাই তো ব্রহ্মাণ্ডের নিয়ম। যা আপনাকে থেকে গেছে তা মরে যাক বা না যাক, ঠিক নতুন রূপে ফিরে আসবে। যা অসম্পূর্ণ থেকে গেছে তা পূর্ণ হবে। যা আপনার থেকে দূরে ছিল তা আপনাকে টানে টানে কাছে আসবে। এই সময় আপনি যে অনুভূতিগুলো অনুভব করবেন সাব্বির, তা মোটামুটি স্বাভাবিক হবে না। কখনো হঠাৎ করেই আবেগপ্রবণ হয়ে উঠবেন, কখনো মনে হবে কেউ পিঠে হাত রেখেছে, কখনো নিজের ঘরে বসে কারো উপস্থিতির অনুভূতি পাবেন। কেন? কারণ এখন ব্রহ্মাণ্ড শুধু সংকেত দেয় না, দেবে। সে হস্তক্ষেপ করবে, সে পুরনো কর্মগুলো কাটিয়ে দেবে, আপনার আত্মার আগের জন্মের বন্ধনগুলো ভেঙে দেবে এবং আপনার চারপাশে আজকে একটা অদৃশ্য ঢাল তৈরি করবে যাতে কোনো নেতিবাচকতা আপনাকে স্পর্শ করতে না পারে। আপনার চিন্তাভাবনায় এখন পরিবর্তন আসবে। যেসব জিনিসে আগে মন লাগত, এখন সেগুলোর প্রতি আগ্রহ কমে যাবে। আপনার মন এখন আপনার উদ্দেশ্যের দিকে আকৃষ্ট হবে। যা আপনাকে দূরে ছিল তা ধীরে ধীরে আপনার দিকে আসবে। আপনি বারবার নিজেকে প্রশ্ন করবেন, আমাকে কেন বেছে নেওয়া হলো? শুনুন, আপনাকে এই জন্য বেছে নেওয়া হয়েছে কারণ আপনি আগে কখনো কারো প্রার্থনার উত্তর দিয়েছেন। আপনাকে এই কারণেই আপনাকে নির্বাচিত করা হয়েছে, কারণ আপনি নিঃশর্তভাবে ভালোবাসা দিয়েছিলেন। আপনাকে এই জন্যই বেছে নেওয়া হয়েছে কারণ ব্রহ্মাণ্ডের এমন মানুষের দরকার যারা অন্যদের চেতনাকেও জাগিয়ে তুলতে পারে। এজন্য এখন আপনি একা নন। আপনার চারপাশে একটা দিব্য দল আছে যারা আপনার ভাবনাগুলো শুনছে, যারা আপনার সুরক্ষায় নিয়োজিত, যারা আপনার ভাগ্যের পথে থাকা প্রতিটি বাধা সরিয়ে দিচ্ছে। আপনার চিন্তাভাবনা এখন আরও শক্তিশালী হয়ে উঠছে। এখন যদি আপনি কিছুর জন্য ইচ্ছা প্রকাশ করেন, ব্রহ্মাণ্ড নিজেই সেটাকে আপনার দিকে নিয়ে আসবে। তবে এর সাথে একটা দায়িত্বও জড়িত আছে। এখন যে কিছু আপনি ভাববেন, অনুভব করবেন বা বিশ্বাস করবেন, সেটাই সত্যি হয়ে উঠবে। তাই এখন আপনাকে আরও সতর্ক থাকতে হবে। নেতিবাচকতা থেকে দূরত্ব বজায় রাখতে হবে। আপনার জীবন আর আগের মতো থাকবে না। যে পরিবর্তনগুলো আপনি এত জোরদারভাবে চেয়েছিলেন, যে প্রার্থনাগুলো আপনি শব্দ ছাড়া করেছিলেন, যেসব ইচ্ছা আপনি লুকিয়ে রেখেছিলেন কারণ ভয় পাচ্ছিলেন সেগুলো পূরণ হবে না। যখন ব্রহ্মাণ্ড আপনাকে বলতে চায় যে আপনি অনেক কিছু সহ্য করেছেন, এবার পাওয়ার পালা। আপনার জীবনের সবচেয়ে বড় অন্ধকার রাত হয় সকাল হওয়ার ঠিক আগেই। ঠিক তেমনি আজকের দিনও যে কোনো কষ্ট, বিভ্রান্তি বা একাকিত্ব তুমি অনুভব করছো, সেগুলো সব তোমার ভিতর থেকে বেরিয়ে যাবে। কারণ আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এমন কিছু ঘটতে যাচ্ছে যা তোমার পুরো ধারাকে বদলে দেবে, আর ব্রহ্মাণ্ড তোমাকে মানসিক ও আবেগগতভাবে প্রস্তুত করছে। এটা সব নতুন শক্তি, নতুন মানুষ, নতুন সুযোগগুলো তোমার জীবনে প্রবেশ করার প্রস্তুতি। তোমাকে ভয় পাওয়ার দরকার নেই, কারণ এগুলো সব তোমার জন্য। এগুলো তোমাকে এক নতুন উচ্চতায় নিয়ে যেতে হচ্ছে। আজকের এই বার্তা কোনো সাধারণ কথা বলছে না। আজ যা ঘটছে, বিদায় যাত্রা একটা আধ্যাত্মিক খোলনো। তুমি কেন স্পেশাল? সবাই এই ভিডিওটা দেখে না। যারা এখনও দুনিয়ার মায়ায় আটকে আছে, যারা এখনও তাদের আত্মার আহ্বান শুনতে পারছে না, তারা হয় কোনো মস্ত আর্মওয়াশ, না হয় তাদের কাছে এই বার্তাটা পৌঁছাবে না। কিন্তু তুমি এখানে আছো, মানে তোমার আত্মা এখন জেগে উঠেছে।
তোমার জন্য ব্রহ্মাণ্ডের পথ খুলতে শুরু করেছে। সংযোগ এখন ইঙ্গিতে বদলে যাবে। এখন সরাসরি অভিজ্ঞতা হবে। তুমি পাবে সেই সুযোগগুলো যা আগে অদৃশ্য ছিল। তুমি পাবে সেই মানুষগুলো যারা তোমার আত্মার জন্য পাঠানো হয়েছে। তুমি পাবে সেই পরিস্থিতি এমন কিছু এনে দেবে যা তোমাকে তোমার উদ্দেশ্যে পৌঁছে দেবে। এখন তোমার যা করতে হবে তা হল এই বার্তাটা অনুভব করা। শুধু শুনবে না, নিজের মধ্যে নেমে আসতে দাও। চোখ বন্ধ করে এক মিনিট নিজের হৃদয়কে বলো, আমি প্রস্তুত। যেটা বাইরের জগৎ থেকে আসবে, আমি সেটা গ্রহণ করছি। এই একটাই বাক্য তোমার জীবনে চমক নিয়ে আসবে। কারণ এটা কোনো সাধারণ ভিডিও ছিল না। এটা ছিল ব্রহ্মাণ্ডের একটা বিশেষ বার্তা যেটা শুধুমাত্র তাদের দেখানো হয়েছে যাদের সে তার প্রতিনিধি হিসেবে বেছে নিয়েছে। এখন যখন এই বার্তাটা তোমার কাছে পৌঁছে গেছে, ধৈর্য ধরো আর বুঝে নাও, কিছু বড়ই বদলাতে চলেছে। ব্রহ্মাণ্ডের সেই লুকানো শক্তি তোমার একদম কাছে আছে, শুধু এক ধাপ দূরে। এখন তোমাকে শুধু বিশ্বাস রাখতে হবে আর প্রতিদিন সেই সংকেতের দিকে সচেতন থাকতে হবে। যদি মনে হয় এই কথাগুলো তোমার হৃদয় থেকে আসছে, তাহলে একলা এটাকে রাখো না, মাঝপথে ফেলে দিও না, কারণ এটাই সেই মুহূর্ত যখন ব্রহ্মাণ্ড তোমার কাছে এসেছে। ব্রহ্মাণ্ড এখন তোমার সাথে কাজ করতে প্রস্তুত। আমরা যখন ভাবি, সত্যি কি আমাদের ভাগ্য বদলাতে পারে, সত্যি কি অলৌকিক ঘটনা ঘটে? আর আজকের দিনটাই সেই মোড় যদি তোমার আত্মা এই বার্তাটা অনুভব করে থাকে। যদি তাই হয়, তোমার হৃদয় অজানা কারণে দ্রুত হচ্ছে মানে বুঝো এটা একটা তর্ক। এটা বলছে মহাবিশ্ব তোমাকে বেছে নিয়েছে। আর মনে রেখো, অসম্পূর্ণ চোখগুলো পরিবর্তনের ঠিক আগের সময়টাই সবচেয়ে ভারী হয়। প্রায়ই এই সময়ই আমরা হাল ছেড়ে দেই, কারণ মনে হয় আর সহ্য হবে না। কিন্তু ঠিক এই সময়ে মহাবিশ্ব তার সবচেয়ে গভীর অলৌকিক কাজ করে। হয়তো তুমি লক্ষ্য করেছ, সাম্প্রতিককালে তুমি এমন কিছু অদ্ভুত সংকেত দেখেছ, যেমন বারবার কোনো বিশেষ নম্বর দেখা, কারণ তোমাকে বেছে নেওয়া হয়েছে। সবাই এই পর্যায়ে পৌঁছায় না, সবাইকে মহাবিশ্ব এমন সংকেত পাঠায় না। এটা ভিডিওটা তোমার কাছে পৌঁছে গেছে, এর মানে হলো তোমার আত্মা প্রস্তুত। এখন সময় এসেছে নিজের ভেতরের শক্তিকে পুরোপুরি চিনে নেওয়ার। যদি এখনও তুমি নিজেকে দুর্বল মনে করো, তাহলে এখনই নিজেকে বলতে হবে, আমি প্রস্তুত। আমি আমার জীবনের সেই নতুন অধ্যায়কে স্বাগত জানাতে প্রস্তুত, যা আমাকে সমৃদ্ধি, শান্তি বা সুখের দিকে নিয়ে যাবে। এখন থেকে তোমাকে শুধু একটাই কাজ করতে হবে, সেটা হলো মেনে নেওয়া যে যা কিছু ঘটছে তা তোমার মঙ্গলার্থে, আর তুমি অতীতের যন্ত্রণা এখন পেছনে ফেলে দিতে পারো। মেনে নিতে হবে যে তোমার জীবন এখন সেই পথে চলবে যেটা তুমি অনেক দিন ধরেই নিজের মনে চেয়েছ।
আমি পাল্টে আসছি। ইউনিভার্স বলে যে যখন তুমি পুরো বিশ্বাস আর ভক্তি নিয়ে নিজেকে দেন, তখন ব্রহ্মাণ্ড নিজে তোমার জন্য সব তৈরি করে দেয়, যেগুলো আগে তুমি দেখতে পেতে না। এখন তোমার দায়িত্ব হল বিশ্বাস ধরে রাখা। পরিস্থিতি যাই হোক, যদি এই কথা তোমার আত্মার কাছে পৌঁছে থাকে, যদি এই বার্তা তোমার হৃদয়কে ছুঁয়ে থাকে, তাহলে বুঝো ইউনিভার্স আজ সত্যিই তোমার সঙ্গে কথা বলেছে। ইউনিভার্স কোনো কারণ ছাড়া তোমার সামনে কোনো সংকেত পাঠায় না। তোমাকে এটা কেবল একদম ই বা ভাগ্য বলে ভাবতে হবে না, কারণ এটা ভাগ্য নয়, এটা একটা ডাক, একটা দিব্য বার্তা যা ইউনিভার্স নিজে আপনাকে পৌঁছে দিয়েছে। আপনি এখানে পৌঁছেছেন সেটা প্রমাণ যে আপনাকে বেছে নেওয়া হয়েছে। হ্যাঁ, মিশরিয়া রাধা রানী মিশব্বা বেবি আজিয়ারি ইন্ডিয়া বা মিসবিয়া মিশিয়া মেশাম, আপনি ঠিক শুনেছেন। এই বার্তাটা শুধু সেই মানুষই দেখতে পারবে যাকে ইউনিভার্স ডেকেছে। বাকি কেউ এই ভিডিও পর্যন্ত আসতেই পারবে না, কারণ তাদের আত্মা এখনও প্রস্তুত নয়। কিন্তু আপনি প্রস্তুত। আপনার আত্মা জানে আপনার জীবনে এখন একটা নতুন অধ্যায় শুরু হতে চলেছে। আপনার নাম হয়তো বলা হয়নি, কিন্তু আপনি সচেতন। যেই মুহূর্তে আপনি এই ভিডিওতে ক্লিক করেছেন, ঠিক সেই সময়েই আপনার জীবনে একটা অদৃশ্য দরজা খুলে গেছে। এখন থেকে সবকিছু বদলে যাবে। প্রধান পর্যায়ে ঘটনাগুলো আরও দ্রুত ঘটবে এবং যা কিছু থেমেছিল সব আবার চলতে শুরু করবে, কারণ ব্রহ্মাণ্ড এখন তোমার সাহায্যে সক্রিয় হয়েছে। তোমার ভিতরে একটা শক্তি আছে, একটা আলো আছে যেটা তুমি নিজেও পুরোপুরি বুঝতে পারো না। এখন সময় এসেছে সেই বিধিভূত পথে হাঁটার, যার শুরু আজ এই ভিডিওটা দেখে হল। ব্রহ্মাণ্ড তোমাকে বলছে, তোমার আত্মা অনেক সহ্য করেছে, এখন হঠাৎ সবকিছু বদলে যাবে। যেখানে আগে মানুষ তোমাকে বুঝত না, এখন সেই একই মানুষ তোমার দিকে আকৃষ্ট হবে। যেখানে আগে বারবার বাধা ছিল, এখন কোনো চেষ্টা ছাড়াই রাস্তা পরিষ্কার হবে। যেখানে আগে দরজা বন্ধ ছিল, আজ একটা নতুন দিন, এক একটা মুহূর্তে নতুন কিছু বেঁচে উঠছে। একদিন দরজাগুলো খুলে যাবে। আপনার জীবনে এমন সব কিছু দেখা শুরু হবে যেন সায়েন্স ঘড়ির মতো বারবার একই নম্বর দেখাচ্ছে। আপনি হয়তো ক্লান্ত হয়েছেন, ভেঙে পড়ার অনুভূতিও হয়েছে, কিন্তু আপনি থামেননি, আপনি এগিয়ে গেছেন। প্রতিবার হয় আপনার মন কেঁদেছে বা পরিস্থিতি আপনাকে নিচে নামিয়েছে, তবুও আপনি থেমে থাকেননি। আর এটাই আপনার সবচেয়ে বড় শক্তি। মহাবিশ্ব ঠিক এটাকেই দেখে, আপনার থামার না থাকা। আপনার বিশ্বাসই এখন সময়। সেই বিশ্বাসকে সফল হতে দেখার সময় এসেছে। যে সম্পর্ক আপনাকে কষ্ট দিয়েছিল, এখন সেটা স্পষ্ট হয়ে উঠবে।
যাবে, বা তো সে তোমার কাছে ফিরে আসবে, বা কেউ অন্য কেউ তোমার আত্মার সাথে খাপ খাইয়ে তোমার জীবনে প্রবেশ করবে। সেই চাকরি, সেই সুযোগ, সেই পরিচয় যেটা পেতে তুমি রাত কাটিয়েছিলে, এখন সেটা তোমার হাতের মধ্যে আসতে চলেছে। আজকে যে বার্তাটা তুমি পাচ্ছ, তাতে একটা সতর্ক বার্তাও আছে। তোমার ভয়কে নিজে থেকে দূরে রাখো। ভয়, সন্দেহ আর উদ্বেগ, এই তিনটাই সবচেয়ে বড় বাধা মহাবিশ্বের সুযোগ পেতে। যদি তুমি আজই এই মুহূর্তে এগুলোকে তোমার মন থেকে বের করে দাও, তাহলে বিশ্বাস করো আগামীকাল সকালে পুরোপুরি আলাদা হবে। সেই সকালের মধ্যে তুমি নিজেকে বদলায় দেখা যাবে। আজ থেকে তুমি নিজেকে শুধু একটা কথা বলবেন যে আপনি নিজের ভিতরের শক্তিটা চিনবেন। আপনি নিজের ভিতরের সেই বা ডেরার কণ্ঠস্বরকে চেপে রাখবেন না, কারণ ব্রহ্মাণ্ডের সব শক্তি শুধু তার সঙ্গেই থাকে যে নিজের আত্মার ডাক শুনে। আপনার আত্মা বারবার বলছে, প্রস্তুত হয়ে যাও, কিছু বড় কিছু ঘটতে যাচ্ছে। আপনি সেই দরজার পিছনে নজর দিয়েছেন যেখানে আপনার সোনালী ভবিষ্যৎ লুকিয়ে আছে, আর আজ সেই কঠিন দরজাটা ধীরে ধীরে খুলছে। এই ভিডিওই সেই চাবি যা সেই দরজাটা খুলতে এসেছে। এটা অনুভব করুন, এটাকে নিজের মধ্যে বাস করান এবং নিজেকে বলুন যে আপনি এর যোগ্য। আপনি এখন ব্রহ্মাণ্ডের সবচেয়ে প্রিয় সাধক। আপনাকে পাঠানো এই বার্তায় সবকিছুই আছে যা আপনি কখনো চেয়েছিলেন। আপনি যাই স্বপ্ন দেখেছেন, ব্রহ্মাণ্ড এখন সেটাকে এক পরিকল্পনায় রূপান্তরিত করছে। একটা করে সুযোগ আর একের পর এক অলৌকিক ঘটনা আপনার জীবনে আসতে থাকবে। প্রতিদিন প্রতি মুহূর্তে আপনাকে নতুন একটা দিক দেখাবে এবং আপনি নিজেই অনুভব করবেন, হ্যাঁ, এটাই সেই সময় যার জন্য আমি বছরগুলো অপেক্ষা করছিলাম। আপনি নিজেই বলবেন, কেন এই ভিডিওটা ঠিক তখনই আমার কাছে এল যখন আমার মন সবচেয়ে বেশি অস্থির ছিল, কারণ এটাই ব্রহ্মাণ্ডের সৌন্দর্য। ব্রহ্মাণ্ড আমাদের ঠিক সেই সময় ডাকছে যখন আমরা সবচেয়ে বেশি ভেঙে পড়ি এবং সবচেয়ে বেশি কেঁদে উঠতে চাই, তখনই তা ঘটে। এখন আমি আপনাদের বলতে চাই, চোখ খুলে রাখবেন, মন শান্ত রাখবেন, দেখবেন এবং হৃদয় প্রস্তুত রাখবেন, কারণ আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এমন কিছু ঘটবে যা আপনার জন্য লেখা হয়ে গেছে। এটা কোনো কাকতালীয় ঘটনা হবে না, এটা কোনো সাধারণ ঘটনা নয়। এখন সব কিছু আপনার সামনে আসছে এবং যদি এই ভিডিও শুনতে শুনতে আপনার চোখ ভিজে যায়, আপনার হৃদস্পন্দন বেড়ে যায় অথবা আপনার মন একটু ব্যাকুল হয়ে ওঠে, তবে বুঝবেন এটা আপনার জন্যই। এটাই ছিল, আর আপনি সেটা শুনে ফেললেন।
তাই এখন আপনার জীবন আগের মতো আর থাকবে না। আর যখন আত্মা কোনো বড় পরিবর্তনের ঠিক আগেই জেগে ওঠে, তখন মহাবিশ্ব সংকেত দেওয়া শুরু করে। সেই সংকেতগুলো খুব সূক্ষ্ম হয়, যেমন কোনো পুরনো স্বপ্ন হঠাৎ আবার দেখা, কোনো ভুলে যাওয়া স্মৃতির বারবার সামনে আসা, বা কোনো এক জায়গা কিংবা ব্যক্তির কথা বারবার ভাবা। এগুলো সবই কাকতালীয় নয়, এগুলো আপনার বদলাতে থাকা ভবিষ্যতের আভাস। ইউনিভার্স আজ আপনাকে বলতে চায় যে আপনি অনেক দিন ধরে এমন এক মোড়ে হাঁটছেন থেকে, যেখানে প্রতিটি রাস্তা বন্ধ মনে হতো। বারবার নিজের কাছে বলতেছ, কখন সবকিছু বদলে যাবে, কবে আসবে সেই দিন যখন আমার পরিশ্রমের ফল মিলবে, কখন পাব আমি সেই শান্তি আর স্থিরতা যা সবার কাছে থাকে। আর এখন ঠিক সেই বদলের দিনটার একদিন আগে এই ভিডিও তোমাদের সামনে এসেছে, কারণ ব্রহ্মাণ্ড ঠিক এরকম কাজ করে।